অনেক দিন ধরে এরকম কোনো ভিডিও করি না, মন চায় না। কি কম আর কেন মনে হারে গেছে। তো গাইস, অনেকদিন ধরে এরকম কোনো ভিডিও করি না, সো আজকে ভাবলাম যে একটা ভিডিও করি, বসে আছি যেহেতু। আর ভিডিও এইভাবে ভিডিও না করলে না আমার এডিট করতে মন চায় না পরে, যার জন্য। আর এই যে আপনাদের ভাইয়া নিয়ে আসছে টেম্পার, ওই যে টেম্পার লাগাইতেছে, আমার ফোনটার জন্য নিয়ে আসছে। কত হাজার যে টেম্পার লাগালে তুমি, বুঝছো? আঙ্গে বাড়িতে একটা লাগালে ওই দিন। তারপরে এই যে আমার এখন ওষুধ খাওয়া বাকি, বুঝছেন? এইগুলা দেখে আমার বমি চলে আসে, এইগুলা খাইতে হয়। আমি বলতেছি আপনাদের ভাইয়াকে যে এগুলা ডক্টরকে বলে যদি চেঞ্জ করে দেয়, মানে ট্যাবলেটগুলোর কোনো অসুবিধা নাই, কিন্তু একটু বেশি বড়, এগুলো দেখলে এবারে কেমন জানি ঠেকে। সো এখানে আরও আছে ওষুধ খাওয়ার, এই যে আমার এইখানে ওষুধের এই সবগুলা, বুঝছেন, একদম ইয়া হয়ে আছে, খাইছি কয়েকটা। আর এই যে আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে, এই যে এখানে একটা কলা রাখছি, ওষুধ খাওয়ার পর, ট্যাবলেট খাওয়ার পর, ওষুধ খাওয়ার পর কলা খাবো, না হলে আমি মানে ইয়া হয়ে যায়। এখানে একটু আমার সবজি
ইয়া হয়ে যায়, ইয়া কি ইয়া ইয়া কি ইয়া কি।
ভালো লাগে না। এই
জীবন নদী ওই পার যাইতে তরি হাত,
হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোমার পেট দেখো কতখানি।
দিলুম যায় এ প্রাণ দিলুম তা।
কোন সিঙ্গার? কুটকের পাকিস্তানি।
Don't talk to Pakistan.
Current চলে গেল, না গেল তাও হবো।
ট্রল হওয়া আসে নাকি পাকিস্তানি পাকিস্তানি করেছে।
কিসের ট্রল হওয়া? Are you from Pakistan? Jokes apart guys, কি ধরনের ওটা হবো? লাইন না নাই, পাওয়ার ব্যাংকত দিছে নাকি? বেকার এলে টেম্পার টুম্পার নাগানি ফালা থাকে না, ঠাসকার না থাকে। তার বদল যদি আমার ফালা যেতে একটা কাভার আনলে হয়, দামি যেতে ফালা থাকলে হয়, বুঝছো?
समझ गए।
শুকে নাই এলো।
এই এতি খালি আসলা হাওয়া ঠিকছে।
এটার ভলিউম যাবেন না, এই যে লাইটের
বলি
নে কমি গেল পাহাড়।
মনে হয় যে এটা খারাপ হয়ে গেল লাইট।
হুম।
এটা লাইট খারাপ হল।
হ্যাঁ, এটা লাইট খারাপ হল। ইয়াল্লা, তোমার মোবাইলটা কিছু কিছু দেখা যায়, বুঝছো? টেম্পার নাগানির পর কাভারটা যে কুতি থুসি আর তো মনে নাই। দেখি কিছু হলে মুখ দেখাও। 11টা 47 বাজে। হবা তাহলে নাকি? এই যে এরা এরা ভিডিওত না আছে। শ্যামা কেন করে করে শ্যামা।